আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি মুরাদপুরের মির্জাপুল নামের একটা জায়গায়। মুরাদপুর এবং মির্জাপুল দুই জায়গাতেই কিন্তু বেশ ভালো ভালো তৈজসপত্র পাওয়া যায়। আর আম্মুর বেশ অনেকগুলো তৈজসপত্র কিনতে হবে, তার জন্যই এখানে চলে আসা। তো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম সেগুলো, আম্মুও দেখছিল কি কি কেনা যায়। অবশ্য আম্মু লিস্ট করে নিয়ে এসেছিল কি কি কিনবে সেগুলো, আর আমি একটু এই ফাঁকে সুন্দর সুন্দর জিনিসগুলো ভিডিও করে নিচ্ছিলাম। মুরাদপুর এবং মির্জাপুর ছাড়াও চট্টগ্রামে তৈজসপত্র কেনার মোটামুটি স্বর্গরাজ্য বলা যায় গোলাম রসুল মার্কেটকে। আর সেখান থেকেই কিন্তু মূলত এই জিনিসগুলো আসে। বাঙালি মেয়েদের কিন্তু তৈজসপত্রের প্রতি বিশেষ দুর্বলতা রয়েছে, বিশেষ করে যারা বিবাহিত তাদের তৈজসপত্র অনেক বেশি পছন্দের। বিভিন্ন ধরনের এসব ঘরের জিনিসপত্রগুলো খুবই পছন্দের। আমরা যেখানেই এমন জিনিস দেখি খুবই লোভাতুর দৃষ্টিতেই কিন্তু তাকিয়ে থাকি। আর যার যেমন সামর্থ্য তেমন কিন্তু এই তৈজসপত্রগুলো নিজের করে পেতে চাই। এমনকি অনেক মেয়ে আছে সুন্দর ড্রেস না পরলেও তার ঘরের এই জিনিসগুলো কিন্তু নিত্য নতুন এবং সুন্দর থাকা চাই। আমার ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যেও কিন্তু অনেককেই এমন পাওয়া যাবে, তারা এ ধরনের সুন্দর সুন্দর জিনিসগুলো নিজের করে রাখতে চান। তো এই তো আম্মু বেশ কিন্তু অনেকগুলো জিনিসই কিনে ফেলেছেন আর সেগুলো এখন মেপে নিচ্ছেন। যারা এরকম জিনিসপত্র কিনে থাকেন তারা জানেন এগুলো কিন্তু ওজন করে তারপর দাম নির্ধারণ করা হয়। 1 কেজির ওজনের উপর ডিপেন্ড করে যত কেজি হবে সেটার উপরেই কিন্তু দামটা নির্ধারণ করা হবে। এই জিনিসগুলো আম্মু কিনছিল মূলত তার গ্রামের যে বাড়ি করেছে সেটার জন্য। সেখানে বিভিন্ন ধরনের এই তৈজসপত্রগুলো লাগবে, তাই জন্যই কেনা। আর অনেকগুলো জিনিসের সাথে এই ছোট হাঁড়িটাও ছিল। এটি কিন্তু খুবই সুন্দর একটা হাঁড়ি ছিল। বলতে গেলে সব জিনিসই কিন্তু খুব কাজের ছিল, খুবই দরকারি এবং প্রতিদিন কাজে না লাগলেও হঠাৎ করে মেহমান আসলে কিন্তু কাজে লাগবে এমনই জিনিস।
দোকানদার আঙ্কেলের সহকারীরা এগুলো মেপে দিচ্ছিল আর বেশ হেল্পফুল ছিল তারা। খুবই চমৎকারভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা যেটাই বের করতে বলেছি জিনিসগুলোর মধ্যে, সেগুলো কিন্তু আমাদেরকে বের করে তারা দিয়েছেন, কোনো ধরনের গড়িমসি করেননি। আসলে একজন ভালো দোকানদারের গুণই হচ্ছে এটা। আমি এই ফাঁকে আরও যা যা পাওয়া যায় সেই দোকানে সেগুলো কিন্তু ভিডিও করছি। এটা ছিল অনেক বড় একটা দোকান, যেখানে আসলে জিনিসের অভাব ছিল না। তো আমরা নিয়ে ফেলেছি জিনিসগুলো আর বাসার পথে রওনা দিয়ে দিলাম। জানি না সেদিন কী কারণে এই রোডটাতে প্রচুর জ্যাম ছিল। সাধারণত আমি এই রোডে খুব একটা জ্যাম পাই না, কিন্তু সেদিন অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। বিপরীত দিকের গাড়িগুলো আসতে কিন্তু কোনো সমস্যা হচ্ছিল না, যেদিকে আমরা যাচ্ছি শুধু সেদিকে অনেকক্ষণের জ্যামে আটকে ছিলাম আমরা। তো গরমটাও বেশ ভালোই পড়ছিল সেদিন। আর অনেক ওয়েট করার পর আমাদের গাড়ি অবশেষে একটু চলে একটু চলে না এমনভাবেই চলছিল। গরমের মধ্যে তার উপর এত জ্যাম, সত্যিই খুব বিরক্ত লাগছিল। আর বাসা থেকে বেরও হয়েছিলাম অনেক আগে। তো যাই হোক, শেষ পর্যন্ত গাড়ি ছেড়েছিল এবং বাসায় সুন্দর মতো পৌঁছাতে পেরেছিলাম। আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।